এই যে আপনি দেখছেন, এই যে এই যে আম পাইরে চুরি করে এই যে এক কামড় দিয়ে দিল, অলরেডি এক কামড় দিয়ে দিল। জীবনে কি আম খাননি আপনারা?
কে আগে খেতে পারে?
আপনারা কি জীবনে আম খাননি? কে আগে খেতে পারে? রেসারেসি, দেখা যাক কে পারে। রহিম না ডলার? শার্ট পরে আছে, এর নাম ডলার আর এর নাম রহিম। দেখা যাক আমাদের সামনে কে পারে আম খেতে। ওহ, গরুর মতো খাচ্ছে এরা, কি বলবো আপনাদের। দেখুন আপনারা দেখতে থাকুন।
আমরা আমরা বড় বড়
হুম, তাড়াতাড়ি খা, নাহলে ডলার ফার্স্ট। হার মেনে নিয়েছে দেখা যাচ্ছে রহিম। এখনো চান্স আছে, দেখা যাক, দেখা যাক কে পারে। পুরো ডাঠি চুষে খাও।
Finish
winner.
Finish finish, winner winner হয়ে গেছে আমাদের ডলার, আর ফেল করে দিয়েছেন আমাদের রহিম। আয় আয়,
তোরা সনি
আম কই আর?
তালা বিশ টাকার কম যাবে, ঠিক আম গেল ঢুকাই দেখবে, মজা লাগছে যে
ওহ, এই দেখুন পাক পাকা আম, এই যে দেখুন এটা পাকা আম।
কোনটা ভাই শালা
এই এটা লখনামের চালায় না।
ভিডিও কর ভিডিও কর ভিডিও কর।
এই যে দেখুন, এই যে দেখুন, এই এই যে এই যে কিভাবে চুরি করে আম, দেখতে থাকুন।
আমচোর
এই যে দেখুন, এই যে এই যে পারে লিনো, দেখছেন দেখছেন আপনারা?
আম চুরি এই কানাতে একটা আরেকটা আছে, শোন তুই এটা পার।
এসব দোকানটা দেখছি, দোকানটা দেখছি,
এ না, এগুলো কইছে
দোকানটা দোকান দেখছি, মাথা চুরে মাথা চুরে দোকান দোকান দেখছি।
এই কানাতে, হ্যাঁ তোর মাথার উপরে একটা আছে, তোর এরকম তোর মাথার উপরে ওয়ান্টেড আমাদের খিরসা আমের গাছ।
চলছে আমাদের হিমসাগর।
ঢাকা। এই যে দেখুন, আমরা খিরসাবাদ বলি আর ঢাকার মানুষ বলে এটাকে হিমসাগর আম। আপনারা দেখতে থাকুন, এই যে দেখুন আম।
পাকাম পাকাম
হুম, দেখছেন আপনারা কত রকমের আম, বাগান আর বাগান, বাগান আর বাগান, যেদিকে তাকাবেন সেদিকে আম আর আম। এই যে দেখুন, এই যে দেখুন, দেখুন এর কাজ দেখুন, এই যে দেখুন এটা কাজ করলো। এটা বলুন আপনারা কাজ করছে?
ডলার
চলুন আপনাদের দেখাই, আপনাদের দেখাই আমরা
এদিকে আয়, বাইরে আয়, বাইরের দিকে ভিডিও কর।
অসাধারণ জায়গা। আর পারিও না, আম বহুত খেয়েছো।
হাত কাটতে দেখছে হিলতে যাবে না।
তোমার কেমন লাগছে আমটা খেতে বলো আমাদের, বলো সবাই দেখ।
আমটা সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ না? হ্যাঁ, হুম,
ফ্যান্টাসিকো ফ্যান্টাসিকো
আমটা কেমন লাগছে, অনুভূতি কেমন তোমাদের?
অনুভূতি ফ্যান্টাসিকো বললামই তো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দিনে বেলা রেসা আছে,
হুম,
হুররে হুররে ফুরফুরা।
রেসা আছে।
রেসারেসি তো রহিম একবার হারিয়ে গেছে।
হুম হুম আরেকবার এসে এসে লাগাও,
আমি মোটেও রেসারেসি করতে ইচ্ছুক নয়, কারণ
হুম
কারণ এটা ফিলিংস লিখে হবে।
আমটা আম ভালোভাবে খেতে পাইনি, আর এটা আম ভালোভাবে না খেলে তৃপ্তি পাওয়া যায় না।
হুম হুম, right, you are right man.
চ চ চ। হুম, এই যে দেখুন হিমসাগর আম।
তুই যা, আমি ভিডিও করছি।
কই?